পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এখনও যে দেশ কতটুকু স্বাধীন হয়েছে সে বিষয়ে আমার কোনো ধারণা নেই। উনআশিতম স্বাধীনতা দিবসে দাঁড়িয়েও মেয়েদের ভাবতে হচ্ছে আমরা কি আদৌ স্বাধীন? যাই হোক, সেদিন সকালে রেডি হয়ে চলে যাই অফিস। গিয়ে দেখি আজ আমার অফিসের পতাকা উত্তোলন হয়ে গেছে। তারপর সোজা কাজে কর্মে লেগে পড়ি। যদিও বিশেষ বিশেষ দিনগুলিতে আমাদের অফিসগুলিতে কাজের চাপ একটু বেশি হয়ে যায়। সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে যাই কিছু ছবি আর ভিডিও নিতে। আমি কিছু ছবি তুলেছিলাম, সেগুলো আমার ফেসবুক আর ইনস্টাতে তোমরা পেয়ে যাবে, আর ভিডিওগুলো ভ্লগের জন্য। তারপর ভাবলাম একটু ঘুরতে যাব, কিন্তু হয়ে গেল ঝোড়ো বৃষ্টি। বৃষ্টি ভিজে সোজা বাড়ি। বাড়ি থেকে গেলাম বৌমনির বাড়ি। বৌমনি করেছিল লুচি আর ঘুগনি। সেটা খাবার পর দিব্যর সঙ্গে খেলাধুলা করে সোজা বাড়ি। আজকের মতো এইটুকুই। সর্বশেষ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই তোমাদের প্রত্যেককে। তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানিও কিন্তু।